একটা প্রশ্ন করব, এই যে আপনারা যে আসছেন সবাই তো বিভিন্ন জেলা থেকে আসছেন নাকি? কাউন্সিলর ভাইয়ের এলাকার লোক কি আপনারা? আপনাদের কি কেউ ভাড়া করে নিয়ে আসছে? অনেকে এই ধরনের মন্তব্য করে কাউন্সিলর ভাই। গত প্রোগ্রামে অনেক কাস্টমার বলছে যে কাউন্সিলর ভাইয়ের বাড়ির আশপাশ থেকে এই লোকগুলো ধরে নিয়ে এসে।
অনেক কাস্টমার ছিল,
এই কথাগুলো কিন্তু সত্য না। আমি আপনাদের জানাবো কে কোথা থেকে আসছে এবং কাউন্সিলর ভাই এখানে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাগর।
সাগর ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি হচ্ছে
আর একটু আপনারা চেষ্টা করবেন যে যে এলাকার আপনাদের লোকালি যে ভাষাটা আছে, মানে আমাদের যেমন পাবনার ভাষা আমরা বলি লটা আগে আসে, আপনাদের লোকালি ভাষায় কথা বলার চেষ্টা করবেন, নইলে কাস্টমার বিভ্রান্ত হয়।
অবশ্যই আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানার এক নম্বর কেশরগাড়ি ইউনিয়নের মঙ্গলিশপুর গ্রাম।
আপনার ভাষা? আচ্ছা, খোঁজ নিয়েন যদি ওই এলাকার কেউ থাকে।
হ্যাঁ,
যারা গরিব প্রবাসী ঠকছে তাদের জন্য আড়াইশোতে যা গেছে গেছে, আড়াইশোতে দুটি গাভী দুটি বাচ্চা।
কোনো হাজার চলার যাবে। এই দেখেন স্বাধীন কত দেখেন, একবারে স্বাধীন, একবারে স্বাধীন।
আচ্ছা, কিছু বলবে না? আচ্ছা, তাহলে কি দিছেন?
আপনার কথা আমি তো কইছি আজকে প্রতিদিন তো বলা জাহান্নাম হয়ে ভাই,
এক গরুর দামে দুই গরু দুটি বাচ্চা। আচ্ছা, এক ঘন্টায় বিক্রি চ্যালেঞ্জ নিছি না?
এক ঘন্টা বিক্রি শেষ।
আচ্ছা, খোলাসা করে বলেন যে কার সাথে তর্ক করছেন। আচ্ছা, নাম বলা দরকার নাই, কি ধরনের তর্ক হয়েছে একটু বলেন।
যার সাথে মানে নাম বলবো না, মানে একটু মানে মন ভালো মন, হ্যাঁ পাবনা গেলে চিটার বাটপার বা বলবে একটা দিবে একটা, কথার সাথে কাজের মিল থাকবে না, বা চালানের কথা বলে চালানের পিছনে উল্লেখ করে লিখে দিবে, এগুলো ভুয়া।
যে পাবনা গেলে আপনার, পাবনা গেলে পাবনায় চিটার বাটপার দিবে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তব অভিজ্ঞতাটা এখন বলেন। একজন তো মানুষের কথা শুনছেন, বাস্তবে আসেন নাই, বাস্তব অভিজ্ঞতা কেমন?
আমি বাস্তবে এসে দেখলাম ঢাকার দুইটা এক ভাই আমার সামনে গরু কিনে নিয়ে গেল, ওনার কথাবার্তা সব কিছু ভালো লাগলো, গরু অনেক সুন্দর গরু কিনছে, মোটামুটি ইনশাল্লাহ অনেক সুন্দর গরু কিনছে। আর আমি চাচ্ছি যে আমি গরু কিনে নিয়ে যাই ওনাকে দেখাবো এবং ওনাকে জবাব দিব আমি যে এখন বর্তমান যে আমার কাউন্সিলর ভাইয়ের উপর যে আমার বিশ্বাসটা আছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এত কাস্টমার কেন আসে কি মনে হয় কাউন্সিলর ভাই? প্রতি সপ্তাহে দেখি কেন আসে?
ভাই শোনেন,
খামার তো আরো আশপাশে পঞ্চাশটা খামার আছে,
তাহলে রাজশাহী মানুষ মার্কেট করে যায় কিসে?
ভালো জিনিসের আশায়।
ভালো জিনিসে আসা যায়।
আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটিফুল জিনিসের আশায়।
ঢাকা বসুন্ধরা যায় কিসে? ভালো জিনিসে আসা যায়।
আচ্ছা,
সব জায়গায় গাড়ির শোরুম থাকে,
থাকে না, এই জন্যই আসলে এখানে কাস্টমার বেশি।
আর ভালো ডাক্তার ইন্ডিয়া মানুষ চিকিৎসা যাচ্ছে।
আচ্ছা, জিনিস ভালো লাগবে নাকি কাউন্সিলর ভাই?
জিনিস ভালো লাগবে, অ্যাকুরেট কথা লাগবে, দুধ লাগবে। গাই গরু সম্পর্ক হলো দুধ,
আচ্ছা, এগুলো
দুধ ঠিক থাকবি আপনি ঠিক
আচ্ছা এগুলো তো ঠিক মতো বোঝাই দিচ্ছেন কাস্টমারদের নাকি
ইনশাল্লাহ। যেটা খারাপ হচ্ছে ব্যাগ সাথে সাথে চেঞ্জ।
চেঞ্জ করে দিচ্ছেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে জিসান dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। ফার্মটি পরিচালনা করে সাবেক কাউন্সিলর সুলতান ভাই। প্রতি সপ্তাহে দুইটা করে প্রতিবেদন দেই, বুধবার ও শনিবারে। শনিবারের প্রোগ্রামটা কিন্তু সারা বাংলাদেশ এবং প্রবাসীদের জন্য স্পেশাল প্রোগ্রাম হয়ে থাকে। এই প্রোগ্রামে ছোট দাম থেকে শুরু করে মিডিয়াম বড় দামের গাভীও পাওয়া যায়। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে। এবং আজকেও কিন্তু গত শনিবারের মতোই হয়েছে, কাস্টমার বেশি গরু কম, নাকি কাউন্সিলর ভাই?
তো যেগুলো আছে এগুলো জাতমান নিয়ে কথা বলবো এবং পাইকারি দামে দেখানোর চেষ্টা করব। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা কেমন? মুখ দিয়ে বলার দরকার নাই, দর্শক দেখতেছে যে ব্যবসা কেমন।
ব্যবসা ইনশাল্লাহ খুব ভালো।
এই প্রতি শনিবারে যদি এত কাস্টমার আসে, এত গরু বিক্রি হয়, কাস্টমার প্রতিবেদনে গরু পাবে না তো।
প্রত্যেক প্রত্যেক শনিবারে আমার এখন বর্তমানে পঞ্চাশ প্লাস গরু লাগবে, আবার হচ্ছে না।
তাছাড়া কিন্তু কভার হচ্ছে না। কাস্টমার যা উপস্থিত আসতেছে প্রতিবেদনের আগেই সব গরু বিক্রি হয়ে যাচ্ছে।
সকালের থেকে মোটামুটি আজকে সকালের থেকে ছাব্বিশটি গরু বিক্রি করছি সকাল থেকে, আর কালকে রাতে বেচছি আটটা,
সকাল থেকে মাথা নষ্ট। তাহলে ছাব্বিশ হাটে কত? প্রায় চৌত্রিশটা গরু বিক্রি হয়েছে রাত থেকে এ পর্যন্ত।
চৌত্রিশটা বিক্রি হয়েছে এই পর্যন্ত।
আচ্ছা, এখন বাকি আছে কতগুলো?
এখনো যে কাস্টমার আছে বিশটা গরু দিলে ফুরবে না,
হুম হুম আচ্ছা, একটা করে নিলেও বিশটা গরু লাগবে, এত পরিমাণ কাস্টমার আছে।
বিশটা গরু লাগবে, এত পরিমাণ কাস্টমার আছে।
আচ্ছা, তো এত কাস্টমার কেন আসে কি মনে হয় কাউন্সিলর ভাই?
আর যে কটা গরু আজকে দেখাবো
প্রতি সপ্তাহে দেখি কেন আসে?
ভাই শোনেন,
খামার তো আরো আশপাশে পঞ্চাশটা খামার আছে,
তাহলে রাজশাহী মানুষ মার্কেট করে যায় কিসে?
ভালো জিনিসের আশায়।
ভালো জিনিসে আসা যায়।
আচ্ছা আচ্ছা, একটু কোয়ালিটিফুল জিনিসের আশায়।
ঢাকা বসুন্ধরা যায় কিসে? ভালো জিনিসে আসা যায়।
আচ্ছা,
সব জায়গায় গাড়ির শোরুম থাকে,
থাকে না, এই জন্যই আসলে এখানে কাস্টমার বেশি।
আর ভালো ডাক্তার ইন্ডিয়া মানুষ চিকিৎসা যাচ্ছে।
আচ্ছা, জিনিস ভালো লাগবে নাকি কাউন্সিলর ভাই?
জিনিস ভালো লাগবে, অ্যাকুরেট কথা লাগবে, দুধ লাগবে। গাই গরু সম্পর্ক হলো দুধ,
আচ্ছা, এগুলো
দুধ ঠিক থাকবি আপনি ঠিক
আচ্ছা এগুলো তো ঠিক মতো বোঝাই দিচ্ছেন কাস্টমারদের নাকি?
ইনশাল্লাহ। যেটা খারাপ হচ্ছে ব্যাগ সাথে সাথে চেঞ্জ।
চেঞ্জ করে দিচ্ছেন। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাচ্ছে জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
জিসান ডেইরি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর।
জি,
কতগুলো প্রোগ্রামে মাল দেখানো যাবে? আজকে তো গরু কম, খুবই কম মাল।
মালই নাই, যে কটা মাল আছে বিনি লাভ, সত্য কথা হারাম, একশো টাকা লাভ লাভ লাগে।
আচ্ছা আচ্ছা, সব চালান দামে দিয়ে দেবো।
গরিব মানুষের গরু যে কটা আছে গরিব মানুষের গরু, একটা বড় গাভী আছে।
আচ্ছা, একটা শুধু বড় গাভী আছে। আচ্ছা, বাকি সবই কিন্তু গরিব ভাই বোনদের গরু। তো আমি এক মিনিট করে যদি একজনের সাথে কথা বলি তিরিশ মিনিট সময় লাগবে।
কথা বলেন, আমি কোনো কিনেও লিয়ে আসি নেই, করে লিয়ে আসি নেই,
একটু কথা বলি ভাই, হ্যাঁ, ডান থেকে শুরু করি। আচ্ছা, অনেকে এই কমেন্ট করছে, ভাই একটা প্রশ্ন করব, এই যে আপনারা যে আসছেন সবাই তো বিভিন্ন জেলা থেকে আসছেন নাকি? কাউন্সিলর ভাইয়ের এলাকার লোক কি আপনারা? আপনাদের কি কেউ ভাড়া করে নিয়ে আসছে? অনেকে এই ধরনের মন্তব্য করে কাউন্সিলর ভাই। গত প্রোগ্রামে অনেক কাস্টমার বলছে যে কাউন্সিলর ভাইয়ের বাড়ির আশপাশ থেকে এই লোকগুলো ধরে নিয়ে এসেছে।
অনেক কাস্টমার ছিল।
এই কথাগুলো কিন্তু সত্য না। আমি আপনাদের জানাবো কে কোথা থেকে আসছে এবং কাউন্সিলর ভাই এখানে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাগর।
সাগর ভাই, আসছেন কোথা থেকে?
আমি আসছি হচ্ছে
আর একটু আপনারা চেষ্টা করবেন যে যে এলাকার আপনাদের লোকালি যে ভাষাটা আছে, মানে আমাদের যেমন পাবনার ভাষা আমরা বলি লটা আগে আসে, আপনাদের লোকালি ভাষায় কথা বলার চেষ্টা করবেন, নইলে কাস্টমার বিভ্রান্ত হয়।
অবশ্যই আমার বাসা হচ্ছে গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানার এক নম্বর কেশরগাড়ি ইউনিয়নের মঙ্গলিশপুর গ্রাম।
আপনার বাসা? আচ্ছা, খোঁজ নিয়েন যদি ওই এলাকার কেউ থাকে।
হ্যাঁ অবশ্যই খোঁজ নেবেন।
আচ্ছা, গরু হয়েছে ভাইয়ের?
হ্যাঁ গরু একটা পছন্দ করছি ভাইয়ের সাথে কথাবার্তা বলে নিবেন।
পছন্দ হয়েছে, তবে এখনো দামে হয় নাই।
হ্যাঁ
প্রোগ্রাম দেখবে তারপরে গরু কিনবে। আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই, উনি অনেক ভালো, ভাইয়ের আমার অনেক ভালো লাগে, ওনার কথা ভালো লাগে।
তো কাউন্সিলর লোক কেমন, ব্যবহার আচার আচরণ আসছেন? হুম
আমি ওনাকে খুব লাইক করি। এই কারণে আমি একজনের সাথে কথা তর্ক বিতর্কের মাধ্যমে আমি এখানে আসছি। আমি চাচ্ছি যে আমি যার সাথে মানে নাম বলবো না, মানে একটু মানে মন ভালো মন, হ্যাঁ পাবনা গেলে চিটার বাটপার বা বলবে একটা দিবে একটা, কথার সাথে কাজের মিল থাকবে না, বা চালানের কথা বলে চালানের পিছনে উল্লেখ করে লিখে দিবে, এগুলো ভুয়া।
একটু একটু খোলাসা করে বলেন যে কার সাথে তর্ক করছেন। আচ্ছা, নাম বলা দরকার নাই, কি ধরনের তর্ক হয়েছে একটু বলেন। যে পাবনা গেলে আপনার, পাবনা গেলে পাবনায় চিটার বাটপার দিবে একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তব অভিজ্ঞতাটা এখন বলেন। একজন তো মানুষের কথা শুনছেন, বাস্তবে আসেন নাই, বাস্তব অভিজ্ঞতা কেমন?
আমি বাস্তবে এসে দেখলাম ঢাকার দুইটা এক ভাই আমার সামনে গরু কিনে নিয়ে গেল, ওনার কথাবার্তা সব কিছু ভালো লাগলো, গরু অনেক সুন্দর গরু কিনছে, মোটামুটি ইনশাল্লাহ অনেক সুন্দর গরু কিনছে। আর আমি চাচ্ছি যে আমি গরু কিনে নিয়ে যাই, ওনাকে দেখাবো এবং ওনাকে জবাব দিব আমি যে এখন বর্তমান যে আমার কাউন্সিলর ভাইয়ের উপর যে আমার বিশ্বাসটা আছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবং বিশ্বাসের জায়গাটা নষ্ট যেন না হয় কাউন্সিলর ভাই, আমরা এটাই চাই। লাভ দুই পয়সা এক পয়সা জীবনে বহু আসবে যাবে।
ভাই, কালকেই মরে যাওয়া লাগবে ভাই, কখন মরে যাবে কোন ঠিক নেই।
আচ্ছা, এইটাই বিশ্বাসের জায়গা যেন ঠিক থাকে। তো অসংখ্য ধন্যবাদ। আমি পাশের জনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ ইউসুফ।
আচ্ছা, গরু হয়েছে এখান থেকে?
জি আলহামদুলিল্লাহ। দুই আমি আসছি কেরানীগঞ্জ থেকে।
আসছেন কোথা থেকে ইউসুফ ভাই? কেরানীগঞ্জ থেকে। আচ্ছা, এর আগে কখনো আসছেন?
না, এর আগে আসিনি, এই প্রথম আসছি।
এই প্রথম লেনদেন করলেন কাউন্সিলরের সাথে, লেনদেন করে কি মনে হলো?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
লোক ভালো, গরু ভালো, ব্যবহার ভালো, সবই ভালো।
জি অনেক ভালো, অনেক ভালো। জি সব ভালো।
আচ্ছা, পাশের জনের কাছে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আমার ভাই কিন্তু শেয়া নামাল, গরুর আইডিয়া দেন আপনি বিশ, উনি ধরে আঠারো।
হ্যাঁ দুলা ভাই
আমি বললাম তখন, আমি তখন বললাম যে আপনাকে পাবনার কেউ ঠকাতে পারবে না, আপনার সামনে এই কথা বলছি না।
আমার
এবং ওনার অভিজ্ঞতা দেখলাম যে আমাদের চেয়ে খারাপ না, ভালো, অনেক ভালো অভিজ্ঞতা। ব্যবসা করেন কত বছর? ব্যবসা বলতে খামারি কত বছর আপনি?
না না, ব্যবসা না, আমার আমি কৃষিকাজ করি, বাড়িতে আছি আর কি।
আচ্ছা, এই যে এত ভালো আইডিয়া, এক গরুর দেখলাম যে আইডিয়া করতেছে, এবং আমার এই ভাই ওনার কাছে পরামর্শ নিচ্ছে যে আপনি আইডিয়া করে দেন এই গরুটার কতটুকু দুধ হবে। তো এই যে একটা ভালোবাসা, কতদিন হলো এই অভিজ্ঞতা?
না, আইডিয়ার মধ্যে আইডিয়ার মধ্যে মনে করেন যে মোটামুটি আমার বয়স তো সত্তরের কাছাকাছি হয়ে গেছে গা।
হুম,
আমার দাদা গরু পালছে, দেখছি আমি ছোটোকালে।
আচ্ছা আচ্ছা
আমার আব্বা গরু পালছে, আমি ওই সময় গরু পালি না, আব্বা মোটামুটি তিরিশ বছর আগে মারা গেছে, তো এই পর্যন্ত আমি গরু পাইলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অভিজ্ঞতা ওই আসলে লালন পালনের উপর থেকে।
হ্যাঁ, লালন পালনের দিকে আমার অভিজ্ঞতা মানে করে এখন তিনটা লইছি।
আচ্ছা, গরু কয়টা হয়েছে আপনার? তিনটা নিছেন, ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর গরু।
আপনার নিজের আইডিয়াতে তো নিছেন নাকি?
হ্যাঁ, নিজের আইডিয়াতে লইছি।
দামে ঠিক আছে, ডিসকাউন্ট করে
হ্যাঁ, দামও ঠিক আছে,
একটা কথা কয় না,
দিছে, এক কথা বলে নাই।
সম্পূর্ণ সব কিছু ঠিক আছে।
এক কথা কয় না আমার কাছে কাছে ভাই আপনি গরু দিন তুমি
আচ্ছা, তার মানে তো পর্তায় হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
পাশের জনের কাছে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসছে হচ্ছে চায়ের রাজধানী নাকি? এটা হচ্ছে আমাদের পাবনা হচ্ছে গরুর রাজধানী, আর ভাই আসছে হচ্ছে চায়ের রাজধানী সিলেট শ্রীমঙ্গল থেকে।
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থেকে অনেকবার আসছে।
এর আগে কখনো আসছেন এখানে? কিন্তু অনেকবার গরু নিছে, ভালো হয়েছে তো না ভাই?
হ্যাঁ, ভালোই ভালো, আবার আসছে।
আবার আসছেন, কয়টা নিবেন?
এখন দশটা মতো টার্গেট আছে, আমরা পাঁচজন আসছি,
কয়জন আসছেন একসাথে? পাঁচজন আসছেন, দশটা গরু কিনবেন, একটাও কি হয়েছে এ পর্যন্ত?
দশটা নিয়ে। আসলে আসছে আজকে সকালে,
হ্যাঁ
এইমাত্র আমার এখানে আসে।
আইসা ওই ঘুম গেছিলাম, আর এখানে আসলে আর এখনই আসলাম বেশি।
আচ্ছা, ওনারা তো আপনার সাথে নাকি? আলাদা আলাদা করে কথা বললাম না, কিছু মনে করবেন না। আপনাদের সবার জন্য শুভকামনা, ইনশাল্লাহ আমি শ্রীমঙ্গল যাব।
তারপরে কিন্তু তিন গাড়ি লোডা চলে গেছে, এক গাড়ি চিটেগাং, এক গাড়ি রাজবাড়ি, তিন গাড়ি কিন্তু লোডা চলে গেছে অলরেডি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো সবার জন্য শুভকামনা, শ্রীমঙ্গল গিয়ে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, ভাইয়ের এটা কি হয়?
ভাই হুম হ্যাঁ,
ভাই হয়। কি ভাই বানাইছেন? আপন ভাই। আচ্ছা, গরু হইছে কয়টা হইছে?
ইনশাআল্লাহ। দুইটা।
দুইটা হইছে। ভাইয়ের নাম?
মোহাম্মদ মাহবুব,
আসছেন কোথা থেকে মাহবুব ভাই?
নেত্রকোনা
নেত্রকোনা জেলা, কলমাকান্দা থানা, নেত্রকোনা থানা, কলমা কলমাকান্দা গ্রাম।
নেত্রকোনা জেলা। আমি সবাইকে অনুরোধ করবো আঞ্চলিক ভাষায় কথা বলবেন। আচ্ছা, দুইটা গরু কেমন দামে হলো?
দুইটা গরু বাইয়ে বলছে
বড় গরু কিনছে,
বড় গরু দিছে,
পাঁচ লক্ষ চল্লিশ। আমি কথা বলি নাই,
কিচ্ছু কয় নাই,
এক কথা বলে নাই।
এক
এক কথা কয় নাই।
আচ্ছা, একটু সম্মানী করে দেওয়া আমি থেকে জান ইনশাল্লাহ।
কথাও বলি নাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো হয়েছে গরু দুইটা?
আমি প্রবাসী,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ।
বাসে
কুয়েত প্রবাসী, আঠারো বছর থেকে আইছি, এখন বাইরের কাছে আইছি,
খামার হবে, বড় খামার হচ্ছে, হুম বিশাল খামার।
আচ্ছা, খামার বড় করছেন। আমার ভাই এক ভাইও কই থাকে।
শুরু করছি নতুন স্টার্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম? একটু জোরে কথা বলতে হবে।
আব্দুল মালিক, নেত্রকোনা।
মালিক ভাই আসছেন কোথা থেকে? নেত্রকোনা থেকে।
আমরা তিনজন একসাথে আছি।
এক দুই তিন, আপনারা তিনজন একসাথে?
এই তিনজন,
আচ্ছা, এই তিনজন, তার মানে ভাইয়ের গরু আর আপনার গরু একই একই হিসাব নাকি? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, আপনাকে বলছি। হ্যাঁ, একসাথে আছেন। আচ্ছা, ওই ভাই তো আলাদা নাকি? সালামু আলাইকুম। একটু জোরে কথা বলতে হবে, নইলে আমার উঠতে হবে।
আমি আসছি সিলেট ডিস্ট্রিক্ট থেকে, আমরা একসাথে আসছি।
সিলেট থেকে আসছেন একসাথে?
আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। গরু তার মানে দশটা কিনবেন, ওনারও একসাথেই গরু কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের সবার প্রতি শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এই কাউন্সিলর ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন সারা জীবন এই কাস্টমারদের এই ভালোবাসা দিতে পারে এবং আপনাদের এই ভালোবাসাটা নিতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাউন্সিলর ভাই চলেন, গরু নাই, যে কয়টা আছে একবারে পানির দামে লাগাই দেবো,
দেন মানুষই আজ আজকে আমার ভাই করে দেখান, গরু দেখান লাগবে না।
গরু দেখাবো না। আচ্ছা, রাত নয়টা পর্যন্ত টার্গেট, ভিডিও ছাড়বো কয়টায়? সাড়ে সাতটা আটটা, নয়টার মধ্যে যেন খালাস হয়ে যায়, এরকম একটা রেট, এরকম একটা রেট দিয়ে দেবো।
জি, পনেরো মিনিট সময় লাগবে গরু বেচতে আজ।
চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানা।
ঠিক আছে, কালকে গরু ঢুকবি আবার তিন গাড়ি, কালকে আবার বেচবো।
হুম, চলেন। এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এই একটা গাভী আজকে বড়র মধ্যে আছে নাকি?
বড়
এটা কি জাত?
হলস্টেন ফ্রিজিয়ান, মাথা রাখি দেখছেন, একবারে চার দাঁত।
Holstein Friesian. আচ্ছা, ইয়াং লাগতেছে। দাঁত কয়টা? চার দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা, চার দাঁতে, বছর বিনে গরু।
কত নম্বর বাচ্চা? চার দাঁতেই দ্বিতীয় রাউন্ড, তাহলে তো বছর বিয়ানে গরু। আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড জানা আছে?
আমি আগের টাকার বুঝি না, আমার কিনা জিনিস।
আচ্ছা আচ্ছা, এটা কি আশপাশের গরু না?
আমার বাড়ির সাথে গরু বিশ কেজি গ্যারান্টি।
হ্যাঁ, এই বিয়ানে বিশটা গ্যারান্টি।
হ্যাঁ, আমি প্রতিদিন আগেও বিশ কেজি বলছি গ্যারান্টি।
আচ্ছা, বাদ জরায়ু একটু চামড়াটা দেখান তো দেখি কতটুকু আসে।
আরে ভাই, চারটে বারোর দামই তো চার লাখ টাকা।
গরু শান্ত তো নাকি? আচ্ছা, চার বাটের দাম।
হ্যাঁ, সময় আছে এখনো দশ বারো দিন,
সময় কতদিন? আরো দশ থেকে বারো দিন জার্নি করবে এখন।
সারা বাংলাদেশ।
দূরের কাস্টমাররা কিনতে পারবে নির্ভাবনায়।
জি, নির্ভাব নয়,
আর যারা বাচ্চা দেওয়াই নিতে চায় সুযোগ আছে।
আরো খুশি।
এই বিয়ানে তাহলে বিশ,
বাচ্চা দেওয়া নিয়ে দুধ মাফিয়ে নিয়ে যাবি, আর কোন টেনশন নেই।
এই বিয়ানে বিশটা গ্যারান্টি।
বিশটি গ্যারান্টি।
দাম কত চাচ্ছেন কাউন্সিলর ভাই?
দাম দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। আর গরু কিনলে ডিসকাউন্ট আছে?
ডবল।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, দশ হাজার ডিসকাউন্ট দেন,
না না ভুল নাই, বলা ভুল নাই। তাহলে হচ্ছে দুইশো পঞ্চাশ দাম, আর গরু কিনলে ডিসকাউন্ট হচ্ছে ডবল, তাহলে বিশ হাজার ডিসকাউন্ট দিলে দুইশো তিরিশ একদম নাকি?
লস হবে দশ হাজার টাকা লস হবে, সত্যি লস হবে।
লস হবে না। দেখেন একদম, আপনি তো বড় করতে ডবল ডিসকাউন্ট না, বিশ তিরিশ হাজার একদম। এগুলো ভরে বাচ্চা দিবে নাকি কাউন্সিলর ভাই? আচ্ছা দুইশো তিরিশ দুধ, বিশটা গ্যারান্টি, চার দাঁতে দ্বিতীয় রাউন্ড।
বিশ কেজি দ্বিতীয় রাউন্ড
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। দুই নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড়, মানে বিগ সাইজের গরু।
হলস্টেন ফিজিয়ান আর অরিজিনাল জাত।
আচ্ছা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দাঁতে কয়টা?
হ্যাঁ এটা ছয় দাঁত আছে, দ্বিতীয় বাচ্চা,
খিল আছে। কত নম্বর বাচ্চা ভাই? দুই নম্বর বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
পেটে বাচ্চা।
কত মাসের গাভীন এটা?
এটা পনেরো দিন টাইম আছে,
এখনো আছে পনেরো দিন। এই পনেরো দিন পর্যন্ত যদি কেউ এখানে রেখে বাচ্চা দিতে চায় সুযোগ আছে?
সুযোগ আছে, এক কলমে লেখা আছে সুযোগ,
দুধের গ্যারান্টি চাই। আচ্ছা দুধের গ্যারান্টি লাগবে, সুযোগ আছে। আচ্ছা খাদ্যের খরচ দিতে হবে? এক টাকাও খরচ দেওয়া লাগবে না, এগুলো ভরে যাবে তো নাকি?
কিচ্ছু দেওয়া লাগবে না,
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
গ্যারান্টি।
দুধের গ্যারান্টি নাই?
আঠারো কেজি
আঠারো কেজি গ্যারান্টি আছে দুই টানে।
দুই টানে,
একবারে কত লিটার পাওয়া যাবে সকালে?
বারোশো আঠারো,
বারো আর ছয় আঠারো। দাম কত কাউন্সিলর ভাই এটার?
দাম দুই লাখ দশ,
দুই লাখ দশ। বড় গরুতে ডিসকাউন্ট আছে বিশ হাজার, তাহলে একশো নব্বই ফিক্সড।
বিশ হাজার নব্বই ফিস্ট।
বেশি হয়ে গেল না একটু ভাই? এ সারা বাংলাদেশের কাস্টমার আপনার পিছন দিয়ে আছে, একটু বেশি হয়ে গেছে, পাঁচ হাজার টাকা বেশি হয়ে গেছে।
এই গরুর দাম বেশি হয়েছেন ভাই, কতটুকু বেশি হয়েছে? দেন কমা দেন,
তাহলে কত? একশো পঁচাশি একদম, দুধ আঠারোটা, ঠিক আছে?
পঁচাশি দেন, আঠারো কেজি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের কাউন্সিলর ভাই?
এটা ফিজিয়ানের সাথে জার্সি মিক্স আছে।
আচ্ছা এগুলো বড় গরু দেবো ছোট দামে, ঠিক আছে?
পাইপ দিয়েছেন, পাইপ দিয়েছেন, এই দেন ভ্যান পাইপটা দেন,
ব্যান ফাইভ। আচ্ছা দাঁতে কয়টা ভাই?
চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
গরু কিন্তু দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান, সার বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় রাউন্ড। কি বাচ্চা পড়ছে? করলে হচ্ছে ছেলে বাচ্চা। বাছুরের বয়স?
চামড়াটা দেখেন, বাচ্চার বয়স আজ পাঁচ দিন আছে,
বাচ্চার বয়স কয়দিন? নাভি আছে? এই যে বাচ্চার কাঁচা নাভি শুকাচ্ছে। পাঁচ দিন সার বাচ্চা। কতবার করে টানতেছেন?
চার পাঁচবার
একটু একজন ধারবার দেখান তো, যে কেউ তো টানতে পারবে নাকি?
যে কোনো লোক টানতে পারবে, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না,
ছাপ টাপ লাগবে? প্যাঁচ ট্যাঁচ কিছু দেওয়া লাগবে না? দেখি এক, এখন কত লিটার টানতেছেন? দুই। চার বাটে সমান দুধ নাকি কাউন্সিলর ভাই?
একবারে সমান।
তিন। এই কোনারটা দেখা হয় না, এই কোনারটা, এই কোনারটা সামনেটা যেটা বাচ্চা চাটতেছে, চারটা বাট ক্লিয়ার আছে।
দেখেন
চার বাটে কত লিটার?
একবারে লিগেল দুধ পাবে ষোলো কেজি লিগেল,
ষোলো কেজি। সকালে কি দশটার উপরে দুধ আসবে?
দশ ছয়।
সকালে দশ, বিকেলে ছয়, মোট ষোলো।
জি,
দাম কত?
দাম এক লাখ পঁচাশি, একশো পঁচাশি।
একশো পঁচাশি। আচ্ছা গায়ে গোস্ত আছে কয় মণ ভাই?
হ্যাঁ গোস্ত আর বাছুরদের সমানটা ওই জি ফ্রি
যদি গোস্তের হিসাব করি, আচ্ছা একশো পঁচাশি রেট আছে, দুধটা ফ্রি, তাহলে একশো পঁচাশি। একটু কমাই দেই ভাই, অল্প একটু, বেশি কমাবো না, দাম আপনি পারফেক্ট আছেন।
দেন,
পাঁচ হাজার টাকা কম দিলাম, একশো আশি।
আর কমা দেন, দেন।
আরো কমাবো? রেগে দিচ্ছেন নাকি?
আমার তো আজকে বললাম ব্যবসা দরকার নেই, দেন তো আপনি
আচ্ছা তাহলে একশো পঁচাত্তর ফিক্সড।
আরো কমান,
আরো কমাবো তো মাংসের চেয়ে কম দাম হয়ে যাবে ভাই।
কমান আপনি।
একশো সত্তর একদম, আর কমাবো না ভাই। ঠিক আছে পারফেক্ট। না ভাই আর কমানোর জায়গা নাই।
ঠিক আছে, রেগে গেছে নাকি? একশো একশো সত্তর না আর কমাবো না ভাই, একশো সত্তর পারফেক্ট দাম দেবো আরো কম।
কমান কমান আপনি কমান।
আচ্ছা একশো পঁয়ষট্টি ফিক্স, সারা বাংলাদেশ এক রেট। এটা শুধু গাভী আর বাচ্চার টাকা, দুধটা ফ্রি। চলেন পরবর্তী।
কইছি আজকে লাভ করবো না, ছয় গরু ষাট হাজার লস দেবো, তাতে আমার সমস্যা নাই।
আচ্ছা তাতেও সমস্যা নাই, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই ভরা মাঝারি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু মাঝারি, ফুল মাঝারি আছে, ছোট নাই।
জি, এটা জার্সি ফ্রিজিয়ান মিক্স।
কি জাত? জার্সি এবং ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি,
আচ্ছা পার্সেন্ট মনে হয় সমান সমান আছে জার্সি ফ্রিজিয়ানের নাকি?
পড়ায় তাই আছে।
পরাই তাই আছে। আচ্ছা দাঁত কয়টা ভাই?
এটা দাঁত সারে গেছে ভাই, আট দাঁত।
আট দাঁত। তা লাগাবো তো পানির দাম।
হ্যাঁ, দ্বিতীয়
কত নম্বর? আট দাঁত হলেও গরু দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর বাট,
এটার আবার বাটগুলো একটু দেখেন, পেন্সিল বাট, একশো একশো বাট ভাই।
পেন্সিল বাট, একশো একশো।
কতদিন টাইম আছে আর গরুটার?
এখনো টাইম আছে দশ বারো দিন।
রেকর্ড জানেন?
দুই বেলা সতেরো লিটার গ্যারান্টি।
সতেরো কেজি গ্যারান্টি, সকাল বিকাল।
জি, সকাল বিকেল গ্যারান্টি।
বাট জরায়ু তো সাথে গ্যারান্টি। বাচ্চা দেওয়াই নিতে চাইলে প্রবাসীরা দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
আমি তো চাচ্ছি যে বায়না দিয়ে বাচ্চা দেওয়া লেগ হবে, একদম সত্তর, একশো টাকা কম নাই।
দশ হাজার বিশ হাজার বায়নাতে হবে। এটারে একদম কত দেবো ভাই? দশ হাজার টাকা লিটার, একশো টাকার সুযোগ নাই, একশো সত্তর ফিক্স দাম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই আরো একটি গাভী নিয়ে আসলেন, মিডিয়াম বডির, যে কালারের গাভী একই কালারের বাচ্চা। কি জাত?
দেখেন, এটা হচ্ছে আপনার জার্সি।
জার্সি। জার্সি তো গরিব মানুষ কিনতে পারে না ভাই, জার্সি হলেই দুই লাখ আড়াই লাখ।
আজকে গরিব মানুষই কেনাবো, জার্সি কেনাবো।
এই জার্সি কিনবে, বুঝেন, সেই রেটই কিন্তু দেবো।
দুই দাঁত, অরিজিনাল বাঘাবাড়ি, একবারে বাঘাবাড়ি।
অরিজিনাল হবে নাকি ডুপ্লিকেট? ক্রস প্রমাণ করলে
আপনি কম্পিউটার নিয়ে আসবেন।
আচ্ছা, যদি ক্রস হয় এমনি নিয়ে দেবো গরু নাকি?
হ্যাঁ, দাঁত দুটা।
দাঁতে কয়টা ভাই? মাত্র দুই দাঁত।
জি,
এবং আর একটা জিনিস আছে, এর সাথে যে বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করবে, কাটার ভয় নাই।
কোনো ভয় নাই, ছেলে বাচ্চা।
বাচ্চা ছেলে না মেয়ে? দেখেন বাচ্চাটা একটু পার্সেন্ট দেখাই, একশো একশো জার্সি হয়েছে বাচ্চা, জার্সি বীজেরই বাচ্চা নাকি?
জি,
বাছুরের বয়স ভাই কয় মাস?
পঁচিশ দিন না, ষাঁড় বাচ্চা।
মাস পরে নাই? আচ্ছা ষাঁড় বাচ্চা, এগুলো বড় হলে ব্রিডিং করানো যাবে, যে এলাকায় জার্সি পাওয়া যায় না।
হ্যাঁ, এ খাদ্য দেওয়া লাগবে।
আচ্ছা, তবে দুধও খাওয়াতে হবে, খাদ্যও দিতে হবে। দুধ কত লিটার পাওয়া যাচ্ছে এখন?
দুই বেলা পনেরো।
পনেরোটা।
জি, দশ পাঁচ পনেরো।
সকালে কি নয় দশ? দশ পাঁচ পনেরো। দাম কত কাউন্সিলর ভাই?
দাম এক লাখ পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এটা কি ফিক্সড? ফিক্সড এখনো হয় নাই, বলছি গরিব মানুষ নিবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট, একশো পঞ্চান্ন ফিক্সড। খালি গাভী বাচ্চার দাম আজকে, আজকে দুধ ফ্রি। যে গাভী ধরবে এক ঘন্টায় বিক্রি চ্যালেঞ্জ না, খালি গাভী বাচ্চার দাম।
পঁচপান্ন ফক করে খাওয়া দিলেন,
একবারে বলে দিলাম ভাই, আপনার আর ভেজাল হলো না। একশো পঞ্চান্ন, যে আগে বুকিং দিবে গরু তার, যে টাকা আগে লাগাবে গরু তার। ঠিক আছে, আরো কমাই দেবো তাহলে পঞ্চাশ, ভাঙতিটুকু বাদ।
আরো পাঁচ হাজার কমা দেন, লাগান।
ঠিক আছে, একশো পঞ্চাশে জার্সি গাভী, জার্সি বাচ্চা এবং পনেরোটা গ্যারান্টি।
দুধ পনেরোশো। আজকে যদি গরু না কিনে পারে তাহলে আফসোস করা লাগে।
আফসোস করবে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। কাউন্সিলর ভাই, এটা কি জাতের?
এই গরু জোড়া ধরে দেবো ভাই।
এর সাথে আরেকটা আছে, কাদের দেব?
আছে, এটা জার্সি।
কাদের দেব?
যারা বিদেশে যারা ক্ষতিগ্রস্ত চলে আইছে, যারা করতে পারে নাই, এর জন্য এই দুই গরু কিনছি আমি।
কিছু করতে পারে নাই, আচ্ছা তাদের জন্য এক টাকাও কিন্তু লাভ দেবো না আপনাকে, বুঝেন?
একশো টাকা লাভ নাই জান, একশো ওই দামে জানি।
যে দামে কিনছেন ওই দামে কিন্তু বিক্রি। এটার দাঁত কয়টা?
দুই দাঁত, প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা।
দুই দাঁত। প্রথম বাচ্চা, কি বাচ্চা কোলে? তাহলে তো গরু আরো বড় হবে নাকি?
জি, জি, জার্সি।
বাচ্চা মেয়ে বাচ্চা, জার্সি বাচ্চা। বাছুরের বয়স
বাছুরি বয়স আজকে চার দিন,
চার দিন। কতবার করে টানতেছেন?
তিন চার টানতেছি।
এগুলো পরিপূর্ণ দুধ দিবে কতদিন পরে?
এক সপ্তাহ লাগবে, আরো এক সপ্তাহ লাগবে, আরো এক সপ্তাহ লাগবে।
আরো এক সপ্তাহ নাকি যে চার দিন গেছে আর তিন দিন পরে বোঝাই দিবেন? আরো এক সপ্তাহ লাগবে।
জি,
কত লিটার গ্যারান্টি দিবেন?
এরা দুই বেলা চোদ্দ কেজি গ্যারান্টি, চোদ্দ কেজি, একটা কম পড়লে গরু আমার ফেরত
চোদ্দটা গ্যারান্টি, সকাল বিকাল। আচ্ছা, ফেরত দিবেনই প্রবাসীদের, যদি ফেরত না নেন তাহলে তো হবে না।
হবে না।
দাম কত এটা সিঙ্গেলে?
এটার দাম সিঙ্গেল, হ্যাঁ একদম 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 তিরিশ, একশো তিরিশ,
একদম একদম জোড়া একটা মাইর দিয়ে দেবো, একদম একদম। কত? তিরিশ। দের ভাই ফাইজলামি করেন নাকি? দুই দাঁতের গরু একশো তিরিশে কেউ দেয়?
একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ, এর সাথে জোড়াও আছে।
জোড়া আছে একটা,
চলেন জোড়া একটা সারা বাংলাদেশে একটা কাঁপানো দাম দিয়ে দেবো।
খালি মাংসের দাম দিলাম, বাচ্চা বাদ, চোদ্দ কেজি
আচ্ছা, একশো একশো তিরিশে চোদ্দ কেজি। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
দেন।
সাত নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, গরু তো এটাই শেষ। সাত।
এটা মিনি জার্সি ভাই, বাঘাবাড়ির।
আচ্ছা, এটা মিনি জার্সি বাঘাবাড়ির। দাঁতে কয়টা?
দাঁত চারটে ছিল, ছয়টা হচ্ছে।
নতুন ছয় দাঁত।
জি,
আচ্ছা, এই গরুগুলো অন্য জায়গায় কত রেট দেয় আর আজকে এখানে কি দাম দেই দর্শক দেখবে। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, একটা টাইগার বাচ্চা দেখেন, জার্সি বাচ্চা।
টাইগার বাচ্চা। ওই দেন বাচ্চার লাভই শুকোই নেই।
কতদিন বয়স বাছুরের?
চার দিন, দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা না? চার দিন। এইটা তো আর আগেরটা জোড়া নাকি?
জোড়া, পনেরো কেজি গ্যারান্টি,
এইটার দুধ কত লিটার? এইটার দুধ বেশি, ওইটার চেয়ে এক কেজি।
এক কেজি বেশি আছে।
আচ্ছা, জার্সির জন্য নাকি?
এটা পনেরো না, এটা কাছাকাছি দিলে সতেরো আঠারোশো দুধ হবে।
আচ্ছা, আমরা সব বাদ দিয়ে, আচ্ছা জাত মানে দুধ দেয়।
গরু খালি বড় হলে দুধ হয় না ভাই, জাত মানে দুধ হয়।
এটা সকালে একটানে কত লিটার দুধ দিবে?
এক টানে দশ এগারোশো দুধ পাবে লিগ্যাল, লিগ্যাল।
একবারেই।
হ্যাঁ,
আচ্ছা, যাদের পুঁজি কম কিন্তু দুধ লাগবে বেশি তাদের জন্য এই গাভী।
কইলে আমি তো ক্ষতিগ্রস্ত পার্টি।
এটা হচ্ছে ক্ষতিগ্রস্তদের জন্য। এটা পনেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে সারা বাংলাদেশ?
পনেরো গ্যারান্টি সারা বাংলাদেশ।
এটার সিঙ্গেল দাম
এটা সিঙ্গেল দাম এক লক্ষ চল্লিশ,
একশো চল্লিশ। তাহলে জোড়া আসতেছে কত হিসাব করেন তো? দুই লাখ সত্তর, দুশো সত্তর আসতেছে না?
সত্তর, সত্তর,
জোড়া ধরে নিলে প্রবাসীদের কোনো সুযোগ নাই।
আরো দশ হাজার ডিসকাউন্ট, একশো ষাট।
তাহলে কত? দুশো ষাট। একবারে লেভেল করে দেই ভাই, একদম এটা কাঁপানো দাম দিয়ে দেই। আড়াইশোতে দুটি গাভী, উনত্রিশ লিটার দুধ। ক্ষতিগ্রস্ত কাস্টমারদের জন্য, যারা বড় লোক তাদের দেবো না, ফোন দিলেও দেবো না। দিছেন?
তাই হইল তো এটা পনেরো হাজার চলে যাবে,
ফোন দিলেও দেবো না। যারা বড় লোক, যাদের সামর্থ্য আছে তাদের দেবো না। যারা গরিব প্রবাসী ঠকছে তাদের জন্য আড়াইশোতে যা গেছে গেছে, আড়াইশোতে দুটি গাভী দুটি বাচ্চা।
এটা পনেরো হাজার চলে যাবে। এই দেখেন স্বাধীন কত দেখেন, একবারে স্বাধীন, একবারে স্বাধীন।
আচ্ছা, কিছু বলবে না? আচ্ছা, তাহলে কি দিছেন?
আপনার কথা আমি তো কইছি আজকে প্রতিদিন তো বলা জাহান্নাম হয়ে ভাই।
এক গরুর দামে দুই গরু দুটি বাচ্চা। আচ্ছা, এক ঘন্টায় বিক্রি চ্যালেঞ্জ নিছি না?
এক ঘন্টা বিক্রি শেষ।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three আছে।
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, খামারিদের কোনো মেসেজ দিবেন?
আমারই ঘরে কি মেসেজ দেবো ভাই? আমি তো মেসেজ আজকে আউলো গেছি আজ গরু রেট দিয়ে।
আচ্ছা, গরুর রেট দিয়ে নাকি? তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গরু দুটো আটা দেখেন ভালো হরে।
আচ্ছা, ইনশাল্লাহ দেখাবো।